কুলি চৌরাস্তায় বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে সোনা বন্ধক রেখে ঋণ নিতে আসে এক ব্যক্তি। ব্যাংকের কর্মীদের বলে, সোনাগুলো রেখে আমাকে কিছু ঋণ দেওয়া হোক। ব্যাংকের নিয়ম অনুযায়ী আধার কার্ড এবং ফর্ম ফিল আপ করে জমা দেয় ব্যাংকে। বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে ম্যাডাম বলে, সোনার গয়নাগুলো দেখে আমার সন্দেহ হয়, তারপর নিয়ম মাফিক আমরা সেগুলোকে চেক করি, তারপরে বুঝতে পারি এগুলো নকল সোনা। কুলি চৌরাস্তা ব্যাংকে কর্মরত সিভিক ভলান্টিয়ার খবর দেয়, বড়ইয়া থানার পুলিশ এসে ওই ব্যক্তিকে আটক করে। ওই ব্যক্তির বাড়ি কান্দি থানার আন্দুলিয়া গ্রামে, নাম উত্তম পাল। নকল সোনাগুলো বাজেয়াপ্ত করে বড়ইয়া থানার পুলিশ। আরও সেখানে রহস্য সমাধান হয়েছে কিছুটা দেখে যাচ্ছে টেক আরও সেখানে রহস্য সমাধান হয়েছে। দেখা যাচ্ছে সাধারণ ধাতুর উপর সোনার মেটাল প্রলেপ দেওয়া হয়েছিল, যার জেরে উপর থেকে দেখে বোঝার উপায় নেই, আর সেই সোনাকে আসল বলে চালিয়ে দেওয়া হচ্ছে। প্রতারকরা এই সুযোগে হাতিয়ে সাধারণ দোকানদার থেকে ব্যাংক কর্মীদের ঠকাচ্ছে। কুলি চৌরাস্তা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের ম্যানেজার এবং স্টাফরা কি বলল শুনুন। কুলি থেকে সাবের আলীর রিপোর্ট, Birbhum News.
আবার ওই সোনাগুলো টেস্ট করা হয়, তখন এগুলো জাল বলে প্রমাণিত হয়। তো তখন আহ, তাদেরকে ওই এসআই এসআই পুলিশ এবং আহ, বাকি যারা ছিলেন তারা ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যান।
আচ্ছা, আহ, যিনি আহ, এই যে আহ, জাল সোনা দিচ্ছিল, তিনার নাম ঠিকানা?
নাম ঠিকানা আধার কার্ডের মাধ্যমে জানতে পারি। তার নাম উত্তম পাল এবং আহ, তার বাড়ি আহ, আন্দুলিয়া কান্দি। বা আমি দেবার্ঘ পাল, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, বিজেপি কুলি।
স্যার, আপনার পরিচয়? ধন্যবাদ।